রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। আমার ভাই মরল কেন? আমার ভাই নিখোঁজ কেন? রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। আমার ভাই নিখোঁজ কেন? জবাব চাই, জবাব চাই, রমানের সন্ধান চাই, জবাব চাই, জবাব চাই। এই প্রশাসনের কালো ভেঙে দাও, গুড়িয়ে দাও, এই অন্যায়ের কালো ভেঙে দাও, গুড়িয়ে দাও। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। ক্লিয়ার কর, ক্লিয়ার কর। ভেঙে যাবে অন্যায়। আমার ভাই নিখোঁজ কেন?
থানায় প্রবেশ করছেন শত শত ছাত্র জনতা একসাথে।
প্রশাসন জবাব রমানের সন্ধান চাই। দিয়েছি তো রক্ত।
আহা। ভাই একটু থামেন, একটু থামেন। ইতিমধ্যে আমরা দেখতে পারতেছি সিসি ক্যামেরাটাকে ভেঙে ফেলা হচ্ছে এবং সেই সাথে একজন বৃদ্ধ মানুষ। সরকারি বেসরকারি রাখা আশেপাশে যত স্থাপনা আছে বেশিরভাগই আপনারা দেখতে পাচ্ছেন ভাঙচুর হচ্ছে। উত্তেজিত জনতা সিরাজদিখান থানায়। স্থানীয় কারো একটা প্রাইভেট কার গাড়ি রাখা এখানে, সেই গাড়িটাকেও দেখা যাচ্ছে তারা ই করতেছে না, চারোপাশ দিয়ে এখন চতুর্মুখীভাবে আক্রমণ করছে থানায়, চতুর্মুখী আক্রমণ। প্রশাসন আলহামদুলিল্লাহ খুব নীরব ভূমিকা পালন করছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছি থানার যে সরকারি গাড়ি, সেই গাড়িটাকে উত্তেজিত জনতা ভাঙার জন্য করতেছে। থানার গাড়িটা চরম উত্তেজনায় ভরপুর সিরাজদিখান থানা। মানুষের যে আক্রোশ দীর্ঘদিন ধরে রোমানকে নিখোঁজ হওয়ার প্রশাসনের নীরব ভূমিকায় তারা সত্যিই ভুয়া ভুয়া শব্দে ধ্বনিতে পুরা মুখরিত সিরাজদিখান থানা। সহকারী পুলিশ সুপারের কার্যালয় ইতিমধ্যে আমরা দেখতে পেলাম কিছু নতুন পুরাতন। ভাই এটি ভেঙে লাভ কি?
জনগণ খেপলে এমনই হয়।
সিরাজদিখান থানা ভাঙচুর চলছে। সিরাজদিখানে গেট ভেঙে, প্রথম গেট ভেঙে ভিতরে চলে গেছে, প্রবেশ করে ফেলছে। ভাঙচুর চলছে সিরাজদিখান থানা। ছাত্রদের বিক্ষোভ, ছাত্রদের বিক্ষোভ, ছাত্রদের গেট প্রবেশ ভেঙে প্রবেশ করে ফেলছে। এখানে চলছে ভাঙচুর। প্রথম গেট সিরাজদিখান থানা প্রথম গেট ভিতরে গেছে, গেটে প্রবেশ করতে পারেনি, তবে প্রথম গেটটি ভাঙচুর চলছে। আপনারা দেখতে পাচ্ছেন বিক্ষোভ ছাত্ররা।
চলছে থানা ভাঙচুর, থানার গ্লাস গেটের জানালা গ্লাসও ভাঙচুর চলছে এবং ছাত্ররা এখানে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে থানা গেটের সামনে প্রবেশ করে। ভাই ভাই এগুলো ভাঙ্গো না, ভাই এগুলো ভাঙ্গো না, এগুলা ভাঙ্গো না। দুটি মোটরসাইকেল ফালাই দিচ্ছে, ফালাই লাইতেছে। কি থেকে কি হইলো ভাই, দেখছেন? এই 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 থানা ভাঙলে কি হইব? এর মে থানা ভাঙো, থানা ভাঙলে কি হইব? থানা ভাঙো কেন? আবার যায়। ভাই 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 এগুলা করো না ভাই, থানা ভাঙচুর করো না ভাই। থানা তো আমাদের সম্পদ, থানা ভাঙ্গো না ভাই, থানা ভাঙ্গো না ভাই, এটা আমাদের সম্পদ, এগুলো আমাদের সম্পদ, থানা নষ্ট করো না। ঠিক আছে, থানা ভাঙচুর করো না, থানা তো আমাদের সম্পদ। এখনো শান্ত হয়নি ছাত্ররা, এখনো থানায় ইট পাটকেল মারছে, এখনো শান্ত হয়নি। তবে চেষ্টা করছে প্রশাসন থামানোর জন্য, প্রশাসন চেষ্টা করছে থামানোর জন্য, কিন্তু তারা এখনো থামছে না। এই মিছিলটি হুট করে এসে ঢুকে গেছে থানার গেটে। প্রশাসন অনেক চেষ্টা করছে থামানোর জন্য, তারপরও পারেনি, হুট করে ঢুকে গেছে থানা গেটে। এখনো চলছে ভাঙচুর, ভুয়া স্লোগান। এই ভাই এগুলা করো না, আরে ভাই থানা তো আমাদের সম্পদ, এগুলা কেন ভাঙো তোমরা? থানা ভাঙ্গেন না, থানা ভাঙ্গেন না। থানা ভাঙলে কি এটা আপনি সমাধান পাবেন? থানা ভাঙলে সমাধান পাবেন? প্রশাসন চেষ্টা করতেছে না, এখনো থেমে নেই, চলছে ইট পাটকেল চারদিকে। ভাই থেমে নেই, এখনো থেমে নেই ছাত্ররা।
বিদ্যুতের মিটারটার মধ্যে লাঠি দিয়ে বাড়ি দেওয়া হয়েছে, বিদ্যুতের মিটারটা বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি করব নি। থানার চারো পাশ দিয়ে দূরে ইটপাট খেল মারতেছে।
আসলে আপনারা যে প্রশ্নটি করেছেন সেটা আসলে প্রমাণিত, কারণ আমরা এরই মধ্যে কিছু ভিডিও ফুটেজ দেখেছি যেখানে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে এই কোমলমতি বাচ্চা যারা সিক্স সেভেন এইট নাইনে পড়াশোনা করে তাদেরকে ইন্ধন যুগিয়ে কিছু মহল, স্বার্থন্বেষী কিছু মহল তাদের স্বার্থ হাসিলের জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করার জন্য এবং অন্তর্বর্তী সরকারকে নানাভাবে চাপে রাখার জন্য এই ঘটনাটি ঘটিয়েছে। আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সিরাজদিখান উপজেলায় আমরা প্রত্যেকটা ঘটনা পর্যবেক্ষণ করি এবং কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে সেই জন্য সব সময় সচেষ্ট থাকি এবং প্রস্তুত থাকি। আমরা এমন আরো অনেক ঘটনা ঘটে ঘটতে চেয়েছিল যেগুলো আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সুন্দরভাবে প্রতিরোধ করছি এবং অযৌক্তিক যে আন্দোলনগুলো সেই আন্দোলনগুলো মাঠে গড়াতে দেইনি। কিন্তু এই ঘটনাটা সিরাজদিখান উপজেলার বাইরের ছিল, কারণ বেলতুলি যে স্কুল আপনারা জানেন, বেলতুলি স্কুল শ্রীনগর থানায় অবস্থিত। সিরাজদিখান থানায় এর আগে কোনো ঘটনা ঘটেনি। আমাদের সিরাজদিখানার কোনো থানার কোনো যদি স্কুল জড়িত থাকতো তাহলে অবশ্যই আমরা আগেই অবগত হতে পারতাম, আর আমরা যদি আগে অবগত হইতাম তাহলে আমরা কিন্তু এই ঘটনাটা ঘটতে দিতাম না। যেহেতু এটা তাৎক্ষণিকভাবে হয়েছে এবং পরিকল্পিতভাবে হয়েছে, কোমলমতি বাচ্চাদের দিয়ে এই ঘটনাটা ঘটিয়েছে, যারা এর পিছনে দায়ী তাদেরকে বের করে খুঁজে সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে তাদের শাস্তির আওতায় আনতে হবে এবং তাদের পিছনে আসলে এটা নেপথ্যে আওয়ামী গোষ্ঠী বা ফ্যাসিস্টদের কোনো ইন্ধন আছে কিনা বা অন্যান্য গোষ্ঠীর কোনো ইন্ধন আছে কিনা তা আইন শৃঙ্খলা বাহিনী এবং রাষ্ট্রের যারা ঊর্ধ্বতন আছেন তাদের অবশ্যই দেখতে হবে। আমরা চাই নিখোঁজ নিখোঁজ রোমান যে কিনা নিখোঁজ হয়েছে এখনো পর্যন্ত যাকে খুঁজে পাওয়া যায়নি তাকে খোঁজার ব্যবস্থা এবং খুঁজে তার বিরুদ্ধে যে ঘটনা ঘটিয়েছে তার সুনির্দিষ্ট বিচার, তার এই বিচার সুনির্দিষ্ট হোক, সুন্দরভাবে হোক এবং আইন শৃঙ্খলা বাহিনী তাদের সর্বোচ্চ দিয়ে তথ্য প্রযুক্তি দিয়ে সেই খুনিকে, সেই লোককে যে এই ঘটনা ঘটিয়েছে তাকে বের করে আনুক খুব অল্প সময়ের মাধ্যমে এবং সে সুষ্ঠু বিচার পাক, সেটাও আমরা চাই। একই সাথে এই ন্যাক্কারজনক ঘটনার সাথে যারা যারা জড়িত ছিল তাদের সকলকে আইনের আওতায় এনে কঠোর শাস্তির মুখোমুখি করতে হবে। কারণ থানা আমাদের রাষ্ট্রীয় সম্পদ, আমরা রাষ্ট্রীয় সম্পদকে রক্ষা করার জন্য, প্রশাসনকে শক্তিশালী করার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সর্বদা প্রস্তুত এবং সচেষ্ট। আমরা তাদেরকে সার্বিক সহায়তা করি যেন তারা আইন শৃঙ্খলা বাহিনী খুব শক্তিশালী হয়ে অন্যায় এবং অপরাধীদের বিরুদ্ধে তাদের অভিযান পরিচালনা করতে পারে। এই বলে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য।
আরেকটা প্রশ্ন থাকে আপনার কাছে, সেটা হলো যেহেতু এই আপনি বললেন যে ঘটনা যেহেতু যারা ঘটিয়েছে তারা সিরাজদি থানার কেউ না, তারা হলো শ্রীনগরের।
হুম
শ্রীনগর থানা কিন্তু এরকম একটা ঘটনা ঘটেছে, এই ভয়ঙ্কর একটা ঘটনা ঘটেছে যেখান থেকে আসামি ছিনতাই করে নিয়ে গেছে থানা ভেঙে।
হুম রাইট।
তো সেক্ষেত্রে আসলে পরস্পর আসলে সম্পৃক্ততা কোনো মানে আপনারা সব যোগ সাজসের কোনো ইঙ্গিত পান
সেই বিষয়ে আশঙ্কা করা গেল, আমরা এই বিষয়ে এখনো অবগত নই, কারণ আমরা এখন পর্যন্ত এটার সার্বিক যে বিষয়গুলো আমাদের সামনে এখনো আসেনি। কারণ ঘটনাটা ঘটেছে কিছুক্ষণ আগে, সকালের দিকে যে ঘটনা ঘটছে, আরো ইনফরমেশনের মাধ্যমে আমরা সার্বিক তথ্য প্রমাণ আসার পরে আমরা এটা সুনির্দিষ্ট একটা তথ্য আপনাদেরকে জানাতে পারবো অবশ্যই।
ভাই আপনার পরিচয়টা।
গত মাসের একুশ তারিখে রোমান নামক একজন ষোলো বছরের ছাত্র, যে একই সাথে ইজি বাইক চালাইতো, সে ইজি বাইক নিয়ে বের হয়ে আর বাসায় ফেরেনি, এরকম একটা অভিযোগ আমরা পাই। আমরা অভিযোগটি পাওয়ার পর তথ্য প্রযুক্তি ব্যবহার করে তার অনুসন্ধান চেষ্টা চালিয়ে যাই। এক পর্যায়ে আমরা কিছু তথ্য প্রমাণ পাই, যার প্রেক্ষিতে গত মাসের ছাব্বিশ তারিখে এই সংক্রান্তে একটি মামলা রুজু হয়। মামলা তদন্ত করতে গিয়ে আমরা তিনজন আসামিকে গ্রেপ্তার করি এবং রোমানের ব্যবহৃত যে ইজি বাইকটি সেটি আমরা উদ্ধার করি। এরপর বাকি তথ্য সংগ্রহের জন্য এবং ভিকটিমকে উদ্ধারের জন্য আরও জিজ্ঞাসাবাদের জন্য আমরা আসামির রিমান্ডের আবেদন করি। সেই রিমান্ড হিয়ারিং এখনও পেন্ডিং রয়েছে। এর মধ্যেই তার স্কুলের সহপাঠী সহ অন্যান্যরা কিছু ভুল তথ্যের ভিত্তিতে থানায় থানার সামনে মানববন্ধন করতে এসে হয়তো কারো উস্কানিতে থানায় এসে হামলা করে এবং কিছু ভাঙচুর করে।
আমরা যতটুকু
কেন হয়েছে সেটি আমরা খোঁজখবর নিচ্ছি, কী কারণে হয়েছে। যদি কারো এর ক্ষেত্রে কারো কোনো ভূমিকা থাকে, নেগেটিভ ভূমিকা থাকে, সেটিও আমরা জানার চেষ্টা করছি।
আর আপনাদের ক্ষয়ক্ষতিগুলো একটু ক্ষয়ক্ষতি সম্পর্কে একটু যদি বলতেন, এই যে ক্ষয়ক্ষতি আসলে কতটুকু গাড়ি ভাঙচুর বা।
ক্ষয়ক্ষতির বিষয়ে এখনই বিস্তারিত বলা যাচ্ছে না, তবে অফিসের ভিতরে ভাঙচুর হয়েছে, গ্লাস ভাঙচুর হয়েছে, গাড়ি ভাঙচুর হয়েছে, আমাদের পুলিশ সদস্য আহত হয়েছে,
কয়জন?
সেটা নিয়ে আমরা বিস্তারিত পরে বলবো। এটি পুরোপুরি একটি ভুল।